বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটি একটি অসাধারণ ভিডিও, এত সুন্দর দারুণ একটি ভিডিও আপনাদের জন্য নিয়ে আমি হাজির হয়েছি যে ভিডিওটি হান্ড্রেড পারসেন্ট উপকারিত আপনাদের জন্য। আর এই আজকের ভিডিওটি কিসের জন্য অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন ভিডিওটি কত সুন্দর অসাধারণ একটি ভিডিও হতে যাচ্ছে। তো ভিডিওটি মূল আলোচনায় চলে যাওয়া আলোচনায় চলে যাওয়ার আগে সবার কাছে একটাই বিশেষভাবে অনুরোধ, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আরেকটি বিশেষ অনুরোধ সবার কাছে থাকবে যে ভিডিও টেনে টেনে কেউ দেখবেন না, স্কিপ করে যাবেন না, কারণ স্কিপ করে গেলে হয়তো মাঝের ভিতরে এমন একটি কথা আছে যে কথাটি আপনি শোনেন নাই, একটি কথা বাদ পড়ে গেছে, তো নিয়ম মতন আপনি ঔষধটি প্রয়োগ করতে পারেননি, তো আপনি কোনো উপকার আসেনি। তাই সঠিক নিয়ম মতন ঔষধ প্রয়োগ করতে পারলে অবশ্যই উপকারে আসবে। তাই স্কিপ না করে পরিপূর্ণ ভিডিওটি দেখবেন এবং কথাগুলি শুনবেন। আজকের যে উদ্দেশ্য নিয়ে আলোচনা করব, ভিডিও নিয়ে আলোচনা করব, সেটি হলো অশ্বরোগের বিষয় নিয়ে আলোচনা করব আমি। অশ্বরোগ অনেক মানুষেরই এই অশ্বর সমস্যা দেখা যায়, কিন্তু অশ্বরের সমস্যা হলে হইলে আমরা কি করি, তো আমরা অপারেশন করে ডাক্তারের কাছে চলে যাই। হ্যাঁ, ডাক্তারের কাছে চলে যাই অপারেশন করতে। অপারেশন করলে কি হয় দেখেন, অপারেশন করলে কি সেই সমাধান, অশ্বরোগের সমাধান হয় না। কেন হয় না? তো দেখা যাচ্ছে গ্যাস যদি হয় গ্যাসের সমস্যা হয়, কিন্তু অশ্বরোগের সমস্যা গ্যাসে গ্যাসের সমস্যাও হয় না, সমাধান হয় না। কেননা গ্যাস হলে ডাক্তার করে কি, অপারেশন করে একটু মাথা কেটে দেয়, কেটে দিলে কিছুদিন পরে এক মাস দেড় মাস চলে যাওয়ার পরে আবার কিন্তু সেই গ্যাসটা বড় হয়ে যায়। আপনি যদি একটা কলা গাছ কেটে ফেলেন, আপনি মনে রাখবেন যদি গ্যাস রোগটা এরকম হয় কলা গাছের মতন, যদি একটা কলা গাছ আপনি কেটে ফেলেন, সেই কলা গাছটা এখন আপনি কেটে দিবেন, আপনি এখন কেটে দেবেন, দুই ঘন্টা পরে গিয়ে দেখবেন সে মাঝখান দিয়ে অনেকটা বেড়ে গেছে, আবার দুই ঘন্টা পর দেখবেন আরও বেশি বেড়ে গেছে। ঠিক গ্যাস রোগটা এরকমই হয়। আর অশ্বরোগটা এরকম হয় না, অশ্বরোগটা একটু আলাদা। অশ্বরোগটা এরকম না, অশ্বরোগটা একটু আলাদা। এই অশ্বরোগের বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। এই অশ্বরোগ থেকে চিরতরে মুক্তি পাওয়ার জন্য আজকে আমি আলোচনা করব অশ্বরোগ। এই অশ্বরোগ যাদের আছে তাদের খুব কষ্ট। তা দেখা গেছে কি, আপনি কোথাও বসতে পারেন না, বসতে গেলে আপনার পায়খানার রাস্তা দিয়ে মলদ্বার দিয়ে রক্ত চলে আসে, এমন এত রক্ত পড়ে আপনার কাপড় নষ্ট হয়ে যায়, প্যান্ট পরতে পারেন না, প্যান্ট নষ্ট হয়ে যায়। তো এই অশ্ব যাদের আছে তারাই একমাত্র জানে যে অশ্বরোগের কত জ্বালা যন্ত্রণা। সেই অশ্বরোগ থেকে চিরতরে মুক্তি পাওয়ার জন্য আমি আজকের ভিডিওটা নিয়ে এসেছি। তো খুব সহজেই অশ্বরোগ থেকে আপনারা চিরতরে মুক্তি পেয়ে যাবেন ইনশাল্লাহ, যদি আমার বলা এই ঔষধটি আপনারা সঠিক মাত্রা প্রয়োগ করে আপনারা খেতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো আমি যে এই রোগ থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। এই অশ্বরোগ থেকে কী হলে আপনি মুক্তি পাবেন সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই অশ্বরোগ থেকে আলোচনা মুক্তি পেতে হলে আপনার সর্বপ্রথম যেটা প্রয়োজন সেটা হলো হরিতকি। হরিতকি আপনার যে কোনো বানিয়ার দোকানে গেলে কিনতে পাবেন। হরিতকি সর্বপ্রথম আপনার প্রয়োজন। এই হরিতকি আপনি কি করবেন, হরিতকি আপনি যদি এখন বর্তমানে গুঁড়া পাওয়া যায়, কিন্তু আপনি গুঁড়া পাউডার কিনে নিয়ে আসবেন। আপনি হরিতকির পাউডার কিনে নিয়ে আসবেন। আপনি আস্তা হরিতকি এনে বাসায় এনে আপনি পাউডার করতে পারবেন না, অতএব আপনি পাউডার কিনে নিয়ে আসবেন। এই হর্তকি আপনি কিনে পাউডার কিনে নিয়ে আসবেন। তো এই হর্তকি পাউডার কিনে নিয়ে এসে পরিমাণ মতন পরিমাণ মতন আপনি একশো আড়াইশো গ্রাম পাউডার যদি আপনি নেন, আড়াইশো গ্রাম পাউডার নিলে আড়াইশো গ্রাম পাউডারের সাথে ঠিক আপনি আড়াইশো গ্রাম পিওর খাঁটি মধু নেবেন। সেটা একটা মিশ্রণ করে নেবেন, মিক্স করে নেবেন, সুন্দর করে মিক্স করে নেবেন। মিক্স করে প্রত্যেকদিন প্রত্যেকদিন সকালবেলা ও বিকালবেলা এই দুই টাইম এক তোলা মাত্রা এক তোলা মাত্রা ওই যে ঔষধটা হবে আপনার মিশ্রণ, সেই ঔষধটা আমি যেমন আমরা আচার যেভাবে খাই চাটনি, সেভাবে আচারের মতো চুষে চুষে খাবেন। এইভাবে আপনি কিছুদিন যদি খান আপনি আপনি এই অশ্বরোগ থেকে মুক্তি পেয়ে যাবেন, এই অশ্বরোগ থেকে মুক্তি পেয়ে যাবেন। আর যাদের অশ্ব রক্ত পড়ে, ডাইরেক্ট রক্ত চলে আসে, রক্ত চলে এসেছে, রক্ত পড়ে, বসলে রক্ত পড়ে, হাঁটতে গেলে কোথাও বসা যায় না, হাঁটতে গেলে কাপড় নষ্ট হয়ে যায়, এই যাদের রক্ত আছে তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা সর্বপ্রথম কি করবেন, আপনারা সর্বপ্রথম হালকা কুসুম গরম পানিতে ফিটকারি গলিয়ে নেবেন। কুসুম গরম পানির সাথে ফিটকারি গলিয়ে নেবেন। ফিটকারি গলিয়ে নিয়ে সেই ফিটকারির পানি দিয়ে আগে সুন্দর করে ওই অশ্বের স্থানটা ধুয়ে নেবেন। ধুয়ে তারপরে আপনারা এই ঔষধ আপনারা প্রতিদিন ব্যবহার করে যাবেন। যে নিয়মে বলছি প্রতিদিন আপনার ধুয়ে নিতে হবে, প্রতিদিন আপনি ধুয়ে নেবেন এবং প্রতিদিনই ঔষধ খাবেন। প্রতিদিন দুই টাইমে ঔষধ খাবেন, দুই টাইমে ধুয়ে নেবেন। এইভাবে যদি আপনি নিয়মিত আপনি এই ঔষধটি সেবন করতে পারেন, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি অশ্বরোগ থেকে চিরতরে মুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করব। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।